বাংলা চলচ্চিত্র জগতের ইতিহাসে দুটি নাম চিরকাল একসঙ্গে উচ্চারিত হয়, মহানায়ক Uttam Kumar এবং বর্ষীয়ান অভিনেত্রী Sabitri Chatterjee. মহানায়ক Uttam Kumar ছিলেন বাঙালির আবেগ, পর্দার বাইরেও এক অসামান্য ব্যক্তিত্ব। অন্যদিকে Sabitri Chatterjee মেধা, সংযম ও আত্মসম্মানের এক অনন্য প্রতীক। মহানায়ক Uttam Kumar বিবাহিত জীবন কাটালেও Sabitri Chatterjee আজীবন অবিবাহিতই থেকে যান। এই সিদ্ধান্তের পেছনের গল্প বহু বছর ধরে কৌতূহলের জন্ম দিয়েছে, কিন্তু সেই গল্পের অনেকটাই ভুল বোঝাবুঝি ও অতিরঞ্জনের ফল। একসময় তাদের দুজনকে ঘিরে বিয়ের গুঞ্জন ছড়িয়েছিল, এমনকি একসঙ্গে থাকার কথাও বলা হতো। তবে এসব দাবি সম্পূর্ণভাবে অস্বীকার করেছিলেন Sabitri Chatterjee নিজেই। তিনি স্পষ্টভাবে জানিয়েছিলেন, এই সম্পর্ক কখনোই গোপন সংসার বা বিবাহের পর্যায়ে পৌঁছায়নি। তবে একটি বিষয় তিনি অকপটে স্বীকার করেছেন, তিনি Uttam Kumar কে ভালোবাসতেন। ১৯৩৭ সালে তৎকালীন বাংলার কুমিল্লার কমলাপুর গ্রামে জন্মগ্রহণ করেন Sabitri Chatterjee. দেশভাগের সময় পরিবারসহ ভারতে চলে আসেন। আর্থিক অনটনের কারণে খুব অল্প বয়সেই নাটকের মাধ্যমে অভিনয় জগতে প্রবেশ করেন। ১৯৫১ সালে সহযাত্রী ছবির মাধ্যমে রূপলী পর্দায় আত্মপ্রকাশ। সেই ছবিতেই প্রথম Uttam Kumar এর সঙ্গে কাজ, পার্শ্ব চরিত্রে। পরবর্তী সময়ে একের পর এক ছবিতে জুটি বাঁধেন তারা। এই দীর্ঘ সহযাত্রায় তৈরি হয় গভীর মানসিক সংযোগ। এক সাক্ষাৎকারে Sabitri Chatterjee নিজেই জানান, একসময় তার জন্য আসা বেশ কিছু বিয়ের সম্বন্ধ ভেঙে যায়। তবে তিনি এটাও পরিষ্কার করেন, এই বিষয়টি নিয়ে বহু ভুল ব্যাখ্যা তৈরি হয়েছে। Sabitri Chatterjee বলেছিলেন, উত্তমের সঙ্গে প্রেম ছিল, ভালোবাসা এক জিনিস, কিন্তু আমি কখনোই চাইনি কেউ তার সংসার ভেঙে আমার কাছে আসুক। আমি কারোর ঘর ভাঙব না, যার জন্য আমার নিজের ঘর হয়নি। তিনি আরও বলেন, Uttam Kumar কে পাইনি বলেই আমি বিয়ে করিনি, এটা ঠিক নয়। এই বক্তব্য থেকেই স্পষ্ট, অবিবাহিত থাকার সিদ্ধান্ত ছিল তার নিজের জীবন দর্শনের অংশ। গৌরী দেবীর সঙ্গে Uttam Kumar এর দাম্পত্য জীবনে টানাপড়েনের খবর তাকে গভীরভাবে কষ্ট দিয়েছিল। তিনি কখনোই সেই পরিস্থিতিকে নিজের সুযোগ হিসেবে দেখেননি। ১৯৮০-র দশকে মহানায়কের মৃত্যুর দিন Sabitri Chatterjee মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। তবে সেই শোকও তিনি বহন করেছেন নীরবে, সংযমের সঙ্গে। একজন নারী, একজন শিল্পী, ভালোবাসা থাকা সত্ত্বেও নিজের নীতিতে অটল থাকা, এই জীবনটাই Sabitri Chatterjee কে আলাদা করে তোলে। তিনি শুধু একজন অভিনেত্রী নন, তিনি বাংলা চলচ্চিত্রের নীরব শক্তির এক অনন্য উদাহরণ।